গৌরব,ঐতিহ্য, সংগ্রাম ও সাফল্যের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যুব সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে নাটোর শহরের ভবানীগঞ্জ মোড় মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের সামনে জেলা যুবদলের আয়োজনে যুব সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে নাটোরের বিভিন্ন স্থান থেকে দলে দলে ঝটিকা মিছিল নিয়ে নেতাকর্মীরা যোগদান করেন। এ সময় বড়াইগ্রাম উপজেলা যুবদলের সভাপতি মুস্তাফিজুর রহমান পারভেল ও সাধারণ সম্পাদক মুস্তাফিজুল হক বকুলের নেতৃত্বে উপজেলার পৌর ইউনিয়ন ওয়ার্ড থেকে হাজার হাজার নেতৃবৃন্দ যুব সমাবেশ সফল করার লক্ষ্যে সমাবেশে যোগদান করেন। যুব সমাবেশে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন, যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সদস্য মাহমুদ সালেহিন, সাবেক সহ সাধারণ সম্পাদক তারিকুল ইসলাম টিটু, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক সাব্বির আহমেদ দীপু, নাটোর জেলা যুবদলের সভাপতি এ হাই তালুকদার ডালিম, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আনিসুর রহমান আনিস, সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ হোসেন সোহাগ সহ যুবদলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা চান্দা ইউনিয়ন যুব দলের পক্ষ থেকে নাটোরের প্রোগ্রামে আসছি। দল খুব সুন্দরভাবে প্রতিষ্ঠিত হচ্ছে।
আমরা আগামী দিনে তারেক রহমানের নির্দেশে আমরা আগামী যেই নির্বাচন আছে সুন্দরভাবে যে আমরা নির্বাচনটা করতে পারি।
এবং সুষ্ঠু ভোটের মাধ্যমে একটা গণতান্ত্রিক সরকার দেশে ক্ষমতা আসুক, এটাই আমরা চাই।
আপনারা এখন থেকে সোশ্যাল মিডিয়ায় সরব উপস্থিতি রাখবেন, কারণ গত ষোলো বছরের প্রেক্ষাপট ছিল একরকমের। আপনাদেরকে হরতাল করতে হয়েছে, মিছিল করতে হয়েছে, অবরোধ করতে হয়েছে। আপনারা জানতেন না আজকের পরে কালকে কোথায় ঘুমাবেন, কালকের পরে পরশু কোথায় ঘুমাবেন। কিন্তু আল্লাহর অশেষ রহমত, বাংলাদেশ থেকে ফেসিবাদের পতন হয়েছে। এখন আপনারা সোশ্যাল মিডিয়ায় যারা আমাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা চালায় তাদের মিথ্যাচারের বিরুদ্ধে আপনারা সোশ্যাল মিডিয়ায় জবাব দিবেন এবং প্রতিরোধ করে তুলবেন। আর আগামী দিনে একটি ভোট নির্বাচনকে নিশ্চিত না করা পর্যন্ত রাজপথে সক্রিয় অবস্থানে থাকবেন, সতর্ক অবস্থানে থাকবেন। আরেকটি কথা বলে বক্তব্য শেষ করতে চাই, তা হলো বাংলাদেশের নারী এবং পুরুষের ভোটের অনুপাত কত আপনারা কি জানেন? নারী এবং পুরুষের ভোটের অনুপাত প্রায় সমান। কোথাও কোথাও নারীর ভোট পুরুষের ভোটের চেয়ে বেশিও হতে পারে। বন্ধুরা আমার, আপনারা আজকে থেকে বাড়িতে গিয়ে মা বোনদেরকে আহ্বান জানাবেন যাতে আপনাদের আত্মীয় স্বজন, পরিবার পরিজন, পরিচিতজন এবং প্রতিবেশীর মাঝে বিএনপির জন্য ভোট প্রার্থনা করে। তা নইলে অন্য কেউ যদি নারী ভোটারদেরকে বিভ্রান্ত করতে পারে তাহলে আমরা কিন্তু ঝুঁকির মধ্যে পড়ে যাব, ঠিক কিনা? আমরা কি বিএনপিকে ঝুঁকির মধ্যে ফেলতে চাই? যদি তা না চাই, আজকে থেকে আমরা ভবিষ্যতে বাংলাদেশে একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন না হওয়া পর্যন্ত সোচ্চার থাকবো, মা বোনদেরকে সতর্ক রাখবো এবং তাদেরকে সোচ্চার রাখবো। এই আহ্বান জানিয়ে যারা এই প্রোগ্রামে আয়োজন করেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।